সিঙ্গারা আর জিলাপি বিক্রি করে মাসে আয় সাত থেকে আট লাখ টাকা, ভাবা যায়? এর মাধ্যমে আবার কর্মসংস্থান হয়েছে সতেরো থেকে আঠারো জনের। অবিশ্বাস্য হলেও সত্য যে এমনই এক উদ্যমী যুবকের নাম আনিস, যার মাধ্যমে রচিত হয়েছে দারিদ্র্য জয় করে সফল উদ্যোক্তার নতুন গল্প।
সিঙ্গারা জিলাপি বিক্রি করে মাসে আয় সাত থেকে আট লাখ টাকা, ভাবা যায়? এর মাধ্যমে আবার কর্মসংস্থান হয়েছে সতেরো থেকে আঠারো জনের। অবিশ্বাস্য হলেও সত্য যে এমনই এক উদ্যমী যুবক আনিস। রাজধানীর মিরপুর ডিওএইচএস এর পাশের সাগুফতা আবাসিক এলাকায় আনিস ভাইয়ের নাগা সিঙ্গারা নামের ছোট্ট এক দোকান। এই দোকানের বিশেষত্ব হল সিঙ্গারা ছাড়াও সসে দেওয়া হয় নাগামরিচ। দোকানের সামনেই বড় কড়াইয়ে ভাজা হয় সিঙ্গারা। ষোলো থেকে সতেরো জন কাজ করছেন। প্রতিদিন এই দোকানে প্রায় বারো হাজার সিঙ্গারা তৈরি হয়, যা তৈরিতে ব্যবহৃত হয় প্রায় সত্তর কেজি আলু ও প্রায় আশি কেজি আটা।
সমোসা আছে, ভেজিটেবল রোল আছে, ডালপুরি আছে। সকালে আমি নাস্তা বিক্রি করি, দুপুরবেলা লাঞ্চ বিক্রি করি। চাকরি যে সময় করছি আমার অনেক কষ্ট হয়েছে, আর ব্যবসাটাও যখন শুরু করছি তখন ফ্যামিলির কাছেও অনেক জবাবদিহি করতে হয়েছে যে এত টাইম কি করো বাইরা, বাসায় আসো না ঠিক মতন। কারণ একটা পুরুষ জানে যে একটা ব্যবসা বাণিজ্য যখন মানুষ করে এটা সামনের দিকে উড়াইতে কত পরিশ্রম করা লাগে, এটা একমাত্র পুরুষই জানে।
প্রতি পিস সিঙ্গারার দাম তিন টাকা। উদ্যোক্তা মোহাম্মদ আনিস বলেন, এর আগে তিনি একটি হোটেলে বাবুর্চির কাজ করতেন। দুই হাজার তেইশ সালে সেই কাজ ছেড়ে দিয়ে ছোট্ট একটি ভ্যানে সিঙ্গারা বিক্রি শুরু করেন।
এই দোকানটা মূলত আমার ছোট একটা টং দোকান ছিল, ওই টং দোকান থেকে শুরু করেই এই দোকানটা নেওয়া হয়েছে। আমি ফার্স্টে একটা ছোটো যে গাড়ি সিস্টেম দোকান ওগুলা করতাম, ওইটা করতাম প্রায় এক বছর। ওই পাশাপাশি আবার এই জায়গায় এই মার্কেটে কাজ ধরছে। পরে চিন্তা ভাবনা করলাম যে একটা দোকান টোকান নেই। ওই সময় আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, যার কারণে বেশি সাহসও করতে পারতেছি না। মালিকের সাথে কথাবার্তা বইলা এই দোকানটা আমার নেওয়া। আজকে এক বছর এক বছর দুই মাস চলে এই দোকানের বয়স।
ছয় থেকে সাত মাস পর সিঙ্গারা বিক্রির টাকা দিয়ে ভাড়া নেন এই দোকান।
আমার মূলত আইটেম হলো সিঙ্গারা আর জিলাপি। আমি নাগামরিচ দিয়ে সিঙ্গারা বানাই, জিলাপি বানাই মালটার রস দিয়া।
আর সিঙ্গারা খাওয়ার যে সসটা, ওই সসটা আমি বোম্বাই মরিচ দিয়ে বানাই। সম্পূর্ণ জিনিসগুলো আমার নিজের হাতে তৈরি করি,
দোকানে প্রথমে সকালের নাস্তা বিক্রি করতেন, এরপর বিক্রি করতে শুরু করেন দুপুরের খাবার। পাশাপাশি সিঙ্গারা বিক্রিও চলত। সে সময় দিনে দুই থেকে তিন হাজার টাকার মতো আয় হতো।
তৈরি করে দিই, এরা বানায় সবাই। আমি আগে চাকরি করতাম, নিজের থেকে চিন্তা ভাবনা করলাম যে আমি যেহেতু কাজ জানি, একটু চিন্তা ভাবনা করে দিই। ফার্স্টে আমি দুইজন দিয়ে শুরু করছিলাম, আমি আমার লগে আর একজন ছিল, সেও আমার বন্ধু, আমরা দুজন একসাথেই ব্যবসা করি। দিন যাইতেছে আর মোটামুটি আমাকে জিনিসগুলা মানুষ ভালোই বলতেছে খাইয়া। সিঙ্গারার জেলাপি দিয়ে শুরু করছি। ফার্স্ট টাইমে তো আর মানুষ আমাদের চিনে না, জানে না, অনেক কষ্ট হয়েছে। দুই চার ছয় মাস অনেক কষ্ট হয়েছে। মানে যারা রাখছি ওরও ঠিক মতন বেতন দিতে পারতাছি না, মনে করেন অনেক পরিশ্রম করেই মূলত আমার এই জায়গায় আজকে বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আল্লাহর দোয়ায় খুবই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। এখন আমার দোকানে সতেরো আঠারো জন লোক কাজ করে, এদেরও ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে। আমরা সবাই মিলে জিল্লা চারটা ডাইল ভাত খাইয়া আলহামদুলিল্লাহ। কত হাজার সিঙ্গারা তো গোনা হয় না, বানাইতেই থাকি। আনুমানিক দশ হাজার। নিজের থেকেই আমি তিন টাকার জিনিসটা যে বানাই, মানে এই জিনিসটা যেন সবাই খাইতে পারে। আর আমার মূলত সসটা হইছে মেন, ওই সসটা আমার নিজের হাতে, যে কোনো মাল এই যে বাজি টাজি যা আছে সব আমার নিজের হাতে তৈরি করি।
বর্তমানে তার এখানে ষোলো থেকে সতেরো জন মানুষ কাজ করে জীবিকা নির্বাহ করেন।